আমরা আমার সন্তানকে যখন ভালোবাসা দেই, আমরা নবীর সুন্নত মোতাবেক ভালোবাসা দেই না। ওই সন্তান যখন বড় হয়ে যায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। বন্ধুরা রে, মা বাবা যখন বড় হয়ে যায়, সন্তান তো বুঝে না, কারণ আপনি ছোটবেলায় ওই সন্তানকে আপনি উপদেশ দিতে পারেন নাই, অর্থাৎ আপনি শিক্ষা দিতে পারেন নাই। আপনার অধিকার হলো সন্তানকে লালন পালন করা, সন্তানের শিক্ষা প্রস্তুত করা, সন্তানের ভরণ পোষণ করা। আর আপনি যদি মায়া করে মহাব্বত করে সন্তানকে ভালোবাসা দিয়ে উপযুক্ত মানুষ করে তুলতে পারেন রে বাবা, আমার কথা নয়, এইখানে আমি বলে দিয়ে যাই, সন্তানের কাছে যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, মানে বড় হয়ে যাবেন, আপনার শরীরের শক্তি যখন কমে যাবে, আপনি যখন হাঁটতে পারবেন না, আপনার স্মৃতি শক্তি হ্রাস পেয়ে যাবে, মানে আপনি কারো সাথে কথা বলতে পারবেন না, আর বললেও আপনি কাউকে চিনতে পারবেন না। সকালে যা বলবেন বিকালে ভুলে যাবেন, দুপুরে যা বলবেন রাতে ভুলে যাবেন, রাতে যা বলবেন সকালে ভুলে যাবেন। সন্তান তো চাকরি করবেন, বউ তো রান্না বান্না করবেন। আপনি যদি সন্তানকে ভালোভাবে মানুষ না করতে পারেন, ওই সন্তান আপনার দেখাশোনা করতে পারবেন না। বন্ধুরা রে, এই জন্য সন্তানকে যদি পারেন কোরআন হাদিস শিক্ষা দিবেন, মাদ্রাসায় ভর্তি করবেন। আমি বলতে চাই, যেহেতু এখন ডিসেম্বর মাস চলতেছে, সামনে ছেলে মেয়েদের পরীক্ষা হওয়ার পরে আপনি যদি মাদ্রাসায় ভর্তি করে দেন, তাকে যদি পড়াতে পারেন, বোঝাতে পারেন, ভালো একজন টিচার রাখেন, ওই সন্তানকে যদি টিচারের মাধ্যমে শিক্ষা দিয়ে থাকেন, ওই সন্তানকে যদি আপনি মানুষ করতে পারেন, বন্ধুরা রে, আপনাকে শুধু মধ্যম বয়সে নয়, বড় বয়সে আপনার সেবা করবেন। আপনি যখন ইন্তেকাল করবেন, আপনাকে গোসল দিয়ে দিবে ওই সন্তান। কারণ আপনি সন্তানকে যদি ইমান, আমল এবং এলিম মানে জ্ঞান শিক্ষা দেন, শরীয়তের জ্ঞান, তরিকতের জ্ঞান, হাকিকতের জ্ঞান, মারিফতের জ্ঞান, তবে কোরআন শরীফের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে ইসলামের মূল উৎস হলো চারটি: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।